নমস্কার। আজ আমরা আলোচনা করব সেই দেবীকে নিয়ে যিনি সৃষ্টির শক্তি, কামনা ও চেতনার উৎস, আমাদের সকলের মা, মা kamakhya। আপনারা হয়তো অনেকেই জানেন, Assam রাজ্যের guwahati র নীলাচল পর্বতে মা kamakhya মন্দির ভারতের অন্যতম প্রধান Shakti peeth. পুরাণ অনুসারে মা সতী যখন নিজের পিতার আয়োজিত যজ্ঞস্থলে অপমানিত হয়ে আত্মাহুতি দেন, তখন শোকাহত দেবাদিদেব মহাদেব স্বয়ং মায়ের দেহ নিজ কাঁধে ধারণ করে গন্তব্যহীন রুদ্ররাগ এক শোক গর্জনের প্রলয় যাত্রায় বেরিয়ে পড়েন। আর ঠিক সেই মুহূর্তে স্থিতি থমকে যায়, মহাশূন্য কেঁপে ওঠে, নিস্তব্ধ হয় দেবালোক। শোক ও ক্রোধের সংমিশ্রণে ভগবান shiva তখন পরিণত হলেন এক চলমান প্রলয় রূপে। তার প্রতিটি পদক্ষেপে কেঁপে ওঠে গিরি, বন, পাহাড়, সমুদ্র। সে এক ভয়ঙ্কর পরিস্থিতি। এই অবস্থায় সৃষ্টিকে রক্ষা করতে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র প্রেরণ করে মা সতীর দেহকে বিচ্ছিন্ন করেন। ফলত যেখানে যেখানে মায়ের দেহের অংশ পতিত হল, সেখানেই উদ্ভূত হল এক একটি Shakti peeth. Assam এর নীল পর্বতের কোলে পতিত হয়েছিল মাতৃঅঙ্গ, অর্থাৎ গর্ভদেশ। কাজেই সেখানে প্রতিষ্ঠিত হয়েছিল মহাপীঠ, Shakti peeth মা kamakhya মন্দির। মা kamakhya হলেন সৃষ্টির মূল শক্তি, মায়ার উৎস এবং প্রজননের দেবী। যদি আমরা kamakhya শব্দটি ব্যাখ্যা করি, দেখব শব্দটি দুটি অংশে বিভক্ত, কাম ও আখ্যা। কাম মানে ইচ্ছা, কামনা বা সৃষ্টির বীজ, এবং আখ্যা মানে প্রকাশ বা রূপ। অর্থাৎ মা kamakhya হলেন সেই শক্তি যিনি প্রত্যেক জীবের মনে সৃষ্টির কামনা, প্রজনন শক্তি ও জীবনী শক্তি জুগিয়ে তোলেন। মা kamakhya কিন্তু কোনো দেহধারী দেবী নন, তিনি শক্তির প্রতীক। সেই আদ্যাশক্তি যিনি ব্রহ্মাণ্ডে প্রতিটি জীবের ভিতর প্রাণের সঞ্চার করেন। kamakhya মন্দিরের অবস্থান কামরূপে। এই কামরূপ নিজেই এক রহস্যময় অঞ্চল। এই স্থানটি যুগ যুগ ধরে তন্ত্র সাধনা, যোগ সাধনা ও শাক্ত উপাসনার কেন্দ্র হিসেবে পরিচিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বছরে একবার মায়ের রজস্বলাকালে অম্বুবাচী মেলা উদযাপিত হয়। ওই সময় চার দিন মাতৃমন্দির বন্ধ থাকে, আর পঞ্চম দিনে দরজা খুলে যখন দেবীর দর্শন মেলে তখন লাখো ভক্ত ও সাধক নীলাচল পর্বতে এসে ভক্তির সাগরে মেতে ওঠেন। তান্ত্রিকেরা বলেন, এই সময় পৃথিবীর সব নারী শক্তি, মায়া শক্তি ও সৃষ্টি শক্তি একীভূত হয় মা কামাখ্যার সঙ্গে। তাই মা kamakhya শুধু দেবী নন, তিনি নারী শক্তি, মাতৃশক্তি এবং সৃষ্টির প্রতীক। এই মন্দিরে দেবীর কোনো প্রতিমা নেই। এখানে দেবীকে পূজা করা হয় একটি মাতৃ অঙ্গ আকৃতির প্রাকৃতিক শিলাখণ্ডে, যার মধ্যে সর্বদা প্রবাহিত হয় এক পবিত্র ঝর্ণা ধারা। আমরা বিশ্বাস করি এই ধারাই দেবীর চির জীবন্ত শক্তি, যা কখনো শুষ্ক হয় না, অর্থাৎ এই পৃথিবীর সৃষ্টি কখনো থেমে থাকে না। এটি জীবনের চিরন্তন প্রবাহের প্রতীক, যেখানে সৃষ্টি, রূপ ও বিনাশ একাকার। যুগ যুগ ধরে বহু সাধক, তান্ত্রিক, সাধারণ ভক্তরা মা কামাখ্যার অলৌকিক কৃপা লাভ করেছেন।
বলা হয়, যিনি অন্তর থেকে মাকে ডাকেন, মা তার মনের গভীরতা বা তার ইচ্ছা শক্তির উপর নির্ভর করে মা তার ইচ্ছা পূরণ করেন। কেউ মানসিক শান্তি চান, কেউ সংসারে মঙ্গল, কেউ শক্তি বা সিদ্ধি। মা kamakhya সকলকেই আশীর্বাদ করেন তাদের যোগ্যতা অনুযায়ী। ভক্তরা বলেন, যখন মন অন্ধকারে হারিয়ে যায় তখন মা kamakhya হলেন সেই আলো। যখন শক্তি হারিয়ে যায় তখন তিনি জাগিয়ে তোলেন নতুন জীবনী শক্তি। যেমন আমাদের প্রত্যেকের জন্মদাতা মা আমাদের জন্মলগ্ন থেকে আমাদের জীবনে শক্তি জাগিয়েছেন বা জাগিয়ে তুলছেন। তাই মা kamakhya শুধু তান্ত্রিক দেবী নন, তিনি সেই মা যিনি প্রতিটি সন্তানকে নিজের শক্তিতে বাঁচিয়ে রাখেন। যদি আমরা শ্রদ্ধা, বিশ্বাস ও অন্তর পবিত্র রেখে তাকে স্মরণ করি, তবে জীবনের প্রতিটি বাধা, দুঃখ, অন্ধকার দূর হয়ে যায় এবং সেটা যাবেই। চলুন আজ এই মুহূর্তে একসাথে প্রার্থনা করি, মা kamakhya আমাদের সকলের জীবনে শান্তি, শক্তি, শুভ বুদ্ধির আশীর্বাদ বর্ষণ করুন। মা কামাখ্যার শক্তি ও আধ্যাত্মিকতার এই আলো আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিন। জয় মা kamakhya, জয় মা kamakhya, জয় মা kamakhya.